লাইলাতুল কদরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলবো। আমাদের বাংলাদেশের অধিকাংশ মসজিদগুলাতে এই লাইলাতুল কদরের রাত্রে যেভাবে আমল করা হয় তা কিন্তু সুন্নত বিরোধী। মানে I mean আমি বোঝাতে চাচ্ছি, বলতে চাচ্ছি যে লাইলাতুল কদরকে সাতাশের রমজান মানে সাতাশের রাত্রি হিসেবে মানে ওই দিনটাকেই নির্দিষ্ট করে শুধু ইবাদত করা হয়, কিন্তু এটা সুন্নত বিরোধী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই যেতে পারেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বলেন নাই, তার সাহাবা থেকে কখনোই এরকম হাদিস বর্ণিত হয় নাই যে সাতাশে রমজানের দিনই হচ্ছে লাইলাতুল কদরের রাত এবং ওই রাত্রে সারা রাত জেগে মানে ইবাদত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর কোন রাত্রে কোন দিন সেটা বলার জন্য বের হচ্ছিলেন, কিন্তু সে সময় দুজনকে ঝগড়া করতে দেখে এবং ওই সময় আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেটা ভুলিয়ে দেয় বলার জন্য, আর মনে রাখতে পারেন নাই, বলতে পারেন নাই। অতএব হাদিস থেকে বর্ণনা এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের লাস্ট দশ দিনকে লাইলাতুল কদর হিসেবে তালাশ করতে বলেছেন এবং অপর বর্ণনা এসেছে বেজর রাত্রিগুলোকে তালাশ করতে বলেছেন এবং এই বেজর রাত্রিগুলোকে কেন্দ্র করে আমাদের ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার কে রাজি খুশি করার উদ্দেশ্যে সালাত আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে। কিন্তু নির্দিষ্ট একটা দিনকে কেন্দ্র করে সাতাশে রমজান সেদিনই যে লাইলাতুল কদর, এটা সুন্নত বিরোধী আমল, শরীয়তে এর কোনো বিধান নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কোনো দিনকে কেন্দ্র করে লাইলাতুল কদরের রাত হিসেবে উদযাপন করার জন্য বলেছেন, আমল করার জন্য বলেছেন, এরকম কোনো হাদিস নেই। ওই যে বললাম যে বলার জন্যই বের হয়েছিল যে কোন রাত্রে লাইলাতুল কদর, কিন্তু দুজনে ঝগড়া করতেছিল, ওই টাইমে আল্লাহ তাআলা ওই সময় তার কাছ থেকে সেটা ভুলিয়ে নেন। অতএব হাদিসে বর্ণিত আছে যে লাস্ট দশ দিন লাইলাতুল কদরকে তালাশ করতে হবে এবং অপর বর্ণনায় আছে বেজোর রাত্রিগুলোকে তালাশ করতে হবে এবং প্রত্যেকটা বেজোর রাত্রকেই কেন্দ্র করে উদ্দেশ্য করে সালাত আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে, আর বেশি বেশি করে এই দোয়ার উপরে আমল করতে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি অবশ্যই মহাক্ষমাশীল, তুমি ক্ষমা করতে পছন্দ করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। তো এই দোয়ার উপরে আমল করার চেষ্টা করব এবং বেজোর রাত্রিগুলোকে কেন্দ্র করে বেশি বেশি করে সালাত আদায় করব, কোরআন তেলাওয়াত করব এবং জিকির করব ইনশাআল্লাহ।